নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Bannaতে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি ইনস্ট্যান্ট সাম্বার, দক্ষিণ ভারতের প্রসিদ্ধ একটি পদ। তবে আজকে আমি শর্টকাট পদ্ধতি শেয়ার করব, যেখানে সারা রাত ধরে ডাল ভেজানোর কোনো ঝামেলা নেই। হাতে যদি সময় কম থাকে বা হঠাৎ করে বিকালের জলখাবারে সাম্বার দিয়ে ইডলি খেতে ইচ্ছে করলো বা ধোসা খেতে ইচ্ছে করলো, যদি ঝটপট সবজি কাটতে পারেন তাহলে বেশির চেয়ে বেশি 40 থেকে 45 মিনিটের মধ্যেই সাম্বার রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে অড়হর ডাল পরিমাণে 200 গ্রাম আছে। 20 মিনিট জলে ভিজিয়ে রেখেছি, শুধুমাত্র 20 মিনিটই যথেষ্ট। এতে ডালের দানাগুলো জাস্ট একটু নরম হয়ে যাবে। এবার মিক্সার জারে এই ডাল দিয়ে দিলাম, 1 কাপ মতন জল দিয়ে দিলাম। একটা মিহি পেস্ট তৈরি করে নেব। প্রেশার কুকারে এই ডালের পেস্ট ঢেলে দিলাম। আর যতটুকু ডাল মিক্সার জারে লেগেছিল সেটাও আধা কাপ জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এখানে কিছু সবজি নিয়েছি, টমেটোগুলোকে এইভাবে বড় করে কেটে নিয়েছি। এছাড়া নিয়েছি ভিন্ডি, গাজর, ডাঁটা আর বড় সাইজ করে কেটে নেওয়া লাউ। সাম্বারে পেঁপে দেয়, কিন্তু আমার বাড়িতে যেহেতু গ্যাস্ট্রিক আলসারের পেশেন্ট আছে তাই পেঁপের পরিবর্তে আমি লাউ দিয়েছি। আপনাদের সেরকম কোনো সমস্যা না থাকলে পেঁপে দিয়ে করতে পারেন। এবার ডাল বাটার সাথে এক এক করে সবজিগুলো দিতে থাকবো। টমেটো, লাউ, ডাঁটা, গাজর আর ভিন্ডি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে এই সাম্বার তৈরি করব। এবার 2 চামচ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরই সাথে আধা কাপ মতন জল দিয়ে দিলাম। অনেক বেশি জল দিলে কুকারের বাইরে চলে আসতে পারে, তাই এতটাই জল রাখলাম। যেহেতু ডাল আর সবজির পরিমাণটা বেশি আছে তাই 7 থেকে 8টা হুইসেল দিয়ে সিদ্ধ করে নেব। যতক্ষণে ডাল সিদ্ধ হচ্ছে এদিকে তেঁতুল সামান্য জলে ভিজিয়ে রেখে দিলাম। যদি হাতের কাছে তেঁতুল না থাকে পাতিলেবুর রস দিয়েও করতে পারবেন। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার একটা কড়াইতে ঢেলে দিলাম। 1 কাপ মতন জল দিয়ে দিলাম। তেঁতুলের কাতটা ভালো করে ছেঁকে নিয়েছি, দিয়ে দিলাম। সেই সাথে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যারা ঝাল অপছন্দ করেন দেবেন না। স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে মেশাতে থাকবো। যেহেতু ইনস্ট্যান্ট সাম্বার বানাচ্ছি তাই সাম্বার মশলা দিয়েই বানাবো। এই সাম্বার মশলাটা সামান্য জলে গুলে দিয়ে দেবেন, এতে ডালের সাথে সমানভাবে মিশে যাবে। এবার 5 মিনিট ধরে ভালো করে এই সাম্বার ডাল ফোটাতে হবে। যতক্ষণে ডাল ফুটছে এদিকে তড়কা রেডি করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কালো সর্ষে, সামান্য মেথি দানা আর শুকনো আস্ত লঙ্কা, সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম, কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে এই তড়কা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সাম্বার।
একদম ঝটপট পদ্ধতিতে যখন খুশি এইরকম টেস্টি সাম্বার খেতে ইচ্ছে করলে এইটুকু সময় তো দেওয়াই যেতে পারে। তাই অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.